আর অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে amit shah, দুদিনের সফর রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাতেই Kolkata য় এসেছেন amit shah। আজ সকাল থেকে একাধিক কর্মসূচি রয়েছে। রাজারহাটে CFSL ল্যাবের উদ্বোধন, একাধিক কর্মসূচি পর পর আজ দিনভর কর্মসূচি রয়েছে। কি কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অবশ্যই আপনাদের জানাবো। আমরা দেখেছি যে গতকাল রাতে তিনি যখন শহর Kolkata য় আসেন, রাতেই হোটেলে একটা ঘরোয়া বৈঠক করেন amit shah। সেই বৈঠকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালব্য এরা উপস্থিত ছিলেন। এবং এরপর অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে amit shah এসেছেন। আমরা দেখেছি দুদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসেছিলেন এবং তারপর রাজ্যে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। দুদিনের এই সফর এবং ঠাসা কর্মসূচি রয়েছে অমিত শাহের। গতকাল রাতেই আমরা দেখেছি শহর Kolkata য় এসেছেন তিনি, একটি ঘরোয়া বৈঠক করেছেন এবং 2026 তো সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, আর তার আগে একাধিক কর্মসূচি। অপারেশন সিঁদুরের পর অমিত শাহের এই প্রথম এই রাজ্যে আসা। আর রাজারহাটে CFSL lab উদ্বোধন যেরকম রয়েছে, সেরকম একের পর এক কর্মসূচি রয়েছে তার, সাংগঠনিক সভাও রয়েছে ইন্ডোরে। আরো ডিটেল আপডেট নেওয়ার চেষ্টা করব, তবে তার আগে আরো একবার জানাই, রাজারহাটে যেরকম CFSL এর ল্যাব উদ্বোধন, তারই পাশাপাশি সভা, আর কি কি কর্মসূচি রয়েছে। রাতে আমরা গতকাল রাতে যে আপডেট আপনাদের দিয়েছিলাম, ঘরোয়া একটা বৈঠক, সেই ঘরোয়া বৈঠক করেন amit shah। সেই বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন সেদিকেও আমরা নজর রেখেছিলাম। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালব্য এদের নিয়ে বৈঠক করেছিলেন amit shah। একেবারে রাজ্যে এসেই আমরা দেখেছিলাম যে হোটেলে ঢুকেই রাতে এই ঘরোয়া বৈঠক হয়েছিল। এবং এখন নেতাজি ইন্ডোরের ছবিটাও ঠিক কিরকম, কি প্রস্তুতি চলছে বলা ভালো, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তার কারণ আজ সকাল থেকে অমিত শাহর ঠাসা কর্মসূচি। আরো ডিটেল আপডেট নেওয়ার চেষ্টা করব। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে, সুস্মিতার কাছে যাব। সুস্মিতা, ঠাসা কর্মসূচি আজ দিনভর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নেতাজি ইন্ডোরে, এখনকার ছবিটা একটু জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, নেতাজি ইন্ডোর এই মুহূর্তে প্রস্তুত এবং কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। দুদিনের কর্মসূচিতে বঙ্গ সফরে amit shah এবং ইতিমধ্যে আজ তার ঠাসা কর্মসূচি রয়েছে। নেতাজি ইন্ডোরে তিনি সাংগঠনিক জনসভা করবেন। সেই সাংগঠনিক জনসভায় রাজ্য স্তর থেকে মন্ডল স্তরের সমস্ত কর্মীরা উপস্থিত থাকবেন, থাকবেন রাজ্য কমিটির সদস্যরা, থাকবেন বিধায়ক, সাংসদ থেকে আরম্ভ করে মন্ডল সভাপতি, জেলা পদাধিকারী, জেলা সভাপতিরা। মূলত 26-এর নির্বাচনের আগে এই জনসভা থেকে এই amit shah রুট ম্যাপ এঁকে দিতে পারেন। তার কারণ একের পর এক পদ্ম কাটায় বিদ্ধ হয়েছে পদ্ম শিবির, একের পর এক নির্বাচনে হার। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, গত লোকসভা নির্বাচনে 18 থেকে সেই আসন সংখ্যা কমে হয়েছে 12 এবং সেই সংখ্যা যেমন কমেছে ঠিক তেমনই উত্তরবঙ্গে বিজেপির হাল খারাপ হয়েছে, বিজেপির জেলা, বিজেপির যে সমস্ত সিট, জেতা সিট, সেই জেতা সিট হারিয়েছে। অন্যদিকে প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে নিয়ে তৈরি হচ্ছে একাধিক প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরে বা সেই প্রশ্নের মোকাবিলা করে বিজেপি কর্মী সমর্থকদের কিভাবে চাঙ্গা করা সম্ভব, অন্যদিকে কোন মন্ত্রে তৃণমূলকে বধ করা সম্ভব, সেই সমস্ত উপায় আজ বাতলে দিতে পারেন ইন্দোরের জনসভা থেকে Amit Shah. এছাড়াও আজ গোটা দিনের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি ছাড়াও দুটি বৈঠক করবেন Amit Shah বাইপাসের ধারের পাঁচতারা হোটেলে। সেই বৈঠক মূলত সাধারণ সম্পাদকরা উপস্থিত থাকবেন, বিজেপির জেনারেল সেক্রেটারি যারা রয়েছেন তারা উপস্থিত থাকবেন। তার পাশাপাশি সুনীল বানসাল, অমিত মালব্য থেকে আরম্ভ করে মঙ্গল পান্ডে কিংবা অন্যান্য যারা বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন এ রাজ্যের তারা উপস্থিত থাকবেন। এছাড়াও আগামী রাজ্যসভা।
একেবারেই আমাদেরও নজর থাকবে সুস্মিতা।
দেখুন, মণ্ডল সভাপতিরা হচ্ছে বা মণ্ডলের পদাধিকারীরা হচ্ছে আমাদের পার্টির সেই ইউনিট যারা জমিনি স্তরে বা মাটিতে কাজ করে। স্বাভাবিকভাবে তারা যখন ভারতবর্ষের আমাদের গৃহমন্ত্রীর ভাষণ শুনবেন এবং তাকে মনে করা হয় তিনি ভারতবর্ষের অন্যতম বেস্ট পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টদের একজন, তো স্বাভাবিকভাবে তার বক্তব্য শোনা, তাতে মানুষের উৎসাহ বাড়বে, উদ্দীপনা বাড়বে, আমাদের কর্মীদের উদ্দীপনা বাড়বে, আমাদের নেতৃত্বের উদ্দীপনা বাড়বে এবং তার ফল আমরা 26-এ পাবো।
অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোনো রকম অপচেষ্টা করবেন না। বাংলার যে বকেয়া সেগুলো বাংলাকে অবিলম্বে কেন্দ্রীয় সরকার দিয়ে দিক। দেশের স্বার্থে যে সৌজন্যের রাজনীতিটা এই সময়ে দেখেছেন, আপনারাও দয়া করে সেই সৌজন্যটা অন্তত তো দেখাবেন। আপনারা ডেলি প্যাসেঞ্জারই করতে পারেন, কিন্তু 26 সালে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং গতবারের থেকেও বেশি আসন নিয়ে।
আর অমিত শাহের বঙ্গ সফর, আর তার মধ্যেই Kolkata য় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব আজ রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক রয়েছে। কারা কারা থাকবেন সেই বৈঠকে, কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে, ডিটেল আপডেট আপনাদের দেব। শহর বঙ্গ সফরের মধ্যেই Kolkata য় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আরো ডিটেল আপডেট সোমরাজ জানাতে পারবে। সোমরাজ, কারা কারা থাকবেন এই বৈঠকে, কি নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা?
দেখো, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, অপারেশন সিঁদুরের পর এই প্রথম Kolkata য় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এবং তিনি এসেই রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজির সঙ্গে বৈঠক করতে চলেছেন। দুপুর 2টোর পর বাইপাস লাগোয়া একটি জায়গায় এই বৈঠকটি হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। বৈঠকে একাধিক আলোচ্য বিষয় রয়েছে, যার মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকাগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা হবে, আলোচনা হবে সীমান্ত লাগোয়া একাধিক জায়গায় ফেন্সিং দেওয়ার জন্য রাজ্যকে যে জমি দেওয়ার কথা বলা হয়েছিল সেই নিয়ে এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা নিয়ে আলোচনা হবে। আলোচনা হবে ভারতীয় ন্যায় সংহিতা আইন ও তার কার্যকারিতা নিয়ে। এই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করা হবে, যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে মূলত রাজ্যের এখনই কি কি করা উচিত আর কি কি করা হয়েছে তা নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরা হবে। যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, অপারেশন সিঁদুরের পর এই প্রথম কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব তিনি রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের নিয়ে বৈঠক করছেন। অবশ্যই সেক্ষেত্রে উত্তরবঙ্গের যে সামগ্রিকভাবে যে সীমান্তবর্তী এলাকাগুলি রয়েছে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পর্যালোচনা হবে। দুপুর 2টোর পর এই বৈঠক হবে বলে এই সূত্র মারফত জানা যাচ্ছে।
আচ্ছা।
অবশ্যই আরো একদিক দিয়ে গুরুত্বপূর্ণ, যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah Kolkata য় রয়েছেন, তার থাকাকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের সচিব পর্যায়ের আধিকারিকরা এই বৈঠকে নেতৃত্ব দেবেন, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফে একাধিক ইস্যু নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনও দেওয়া হবে বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা, বেশ সোমরাজ, অবশ্যই নজর থাকবে। অভিমানী দিলীপ ঘোষ, কিন্তু কেন? মোদির সফরে ব্রাত্য ছিলেন, আর মোদির পর শাহের সফরেও তিনি ব্রাত্য। ডাক পাননি অমিত শাহের বৈঠকে, পদাধিকারীদেরই ডাকা হয়েছে বলে মন্তব্য। আগে কর্মী বৈঠকে ডাকা হতো বলেও বলেন তিনি। তিনি কারো সঙ্গে দূরত্ব তৈরি করেননি, মন্তব্য দিলীপ ঘোষের।
কর্মীদের বৈঠক আছে, একটা স্তর নিশ্চিত থাকে। আমি জানি না কাদের ডাকা হচ্ছে, কতজনকে ডাকা হচ্ছে। আমাকে যখন দরকার হবে ডাকা হবে। আমি পার্টির মধ্যে পার্টির কাজের সঙ্গেই আছি। আমি তো কারোর সঙ্গে কোনো দূরত্ব করিনি। আমি সকাল থেকে ঘুরি, কর্মীদের সঙ্গে বসি। তো ওনাদের যে কাজ আমার জন্য যোগ্য মনে করবো সেটা দেবো। আমি তো এর আগেও সব সবাই যেতাম না, কোর কমিটির মিটিং হলে আমাকে ডাকা হয়, যাই। হ্যাঁ, এরকম কর্মী বৈঠকে আগে ডাকা হয়েছে। এবারে কাদের ডাকা হয়েছে, কি উদ্দেশ্যে ডাকা হয়েছে, কার্যকর্তা বৈঠক হচ্ছে, তো যারা পদাধিকারী হয়েছেন নতুন হয়তো তাদেরকে ডাকা হয়েছে। আক্ষেপের কিছু না। পার্টিতে যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পুরো মন প্রাণ লাগিয়ে করেছি। এখন অনেক দিন ধরে কোনো দায়িত্ব নেই আমার পার্টিতে, তো আমি পার্টিতে সমান সক্রিয় আছি। যারা আমাকে দেখে পার্টিতে এসেছেন হাজার হাজার লোক, আমি কোনো রকম ফর্মালিটি ছাড়াই তাদের সঙ্গে গিয়ে দেখা করি।
নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তে যে খবরে, আরো একবার অনুব্রত মণ্ডলকে আবারও পুলিশ নোটিশ পাঠালো। কেন? গতকাল হাজিরা দেননি, গড় হাজির ছিলেন অনুব্রত মণ্ডল, আর তাই আজই হাজিরার নির্দেশ পুলিশের। আজ সকাল 11টায়, মানে এই সময় হাজিরার কথা। আজ কি হাজিরা দেবেন অনুব্রত মণ্ডল? নানা প্রশ্ন ঘোরাফেরা করছে।
ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানার চেষ্টা করব। অনুব্রত মণ্ডল কি হাজিরা দেবেন? ঘড়ির কাঁটায় 11টা বেজে গেছে, কি আপডেট পাচ্ছ ইন্দ্রজিৎ? অনুব্রত মণ্ডল কি আসবেন? গতকাল তো সামান এড়িয়েছেন, হাজিরা এড়িয়ে গেছেন, চেষ্টা করেছেন, আজ কি অবস্থা?
দেখো, একদমই যেটা বলে রাখবো, কালকে কিন্তু এতক্ষণ অর্থাৎ 11টার আগেই কিন্তু অনুব্রত মণ্ডলের আইনজীবীরা কিন্তু চলে এসেছে। আজকে কিন্তু 11টা বেজে গেল, এখন 11টা বেজে গেছে অলরেডি, কিন্তু এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলের আইনজীবীরাও যেমন আসেননি, অনুব্রত মণ্ডলেরও আসার কিন্তু কোনো খবর পাওয়া যাচ্ছে না। কারণ অনুব্রত মণ্ডলের যে বাড়ি সেখানে কিন্তু কোনো তৎপরতা নেই। কারণ হিসেবে বলছি, কারণ অনুব্রত মণ্ডলের যে গাড়ি থেকে কোনো কিছুই কিন্তু এখনো পর্যন্ত তার বাড়ির সামনে লাগানো হয়নি। অর্থাৎ অনুব্রত মণ্ডল যে 11টায় আসছেন না সেটা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত হয়ে গেছে। অর্থাৎ এরপরে কি আসবেন এমনটাও কিন্তু একটা কথা শোনা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল বেলা 2টোর পরে হলেও হয়তো আসতে পারেন। কিন্তু পুলিশের তৎপরতা কিন্তু একদম তুঙ্গে রয়েছে, কারণ ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা যেমন করা হয়েছে তেমনই অনুব্রত মণ্ডলকে যেমন জেরা করা হবে, অর্থাৎ জেরা করার সময় যে ভিডিও রেকর্ডিং করা হবে তার জন্য ভিডিও ফটোগ্রাফার ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে। অর্থাৎ পুলিশি তৎপরতা কিন্তু চোখে পড়ছে। এই কারণেই বলা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল হয়তো হলেও আসতে পারেন, কারণ বেলা 2টোর সময় একটা তৃণমূল সূত্র মারফত, অর্থাৎ বোলপুরে যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল বেলা 2টোর সময় হলেও আসতে পারেন। কিন্তু অনুব্রত মণ্ডল কি আসবেন এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। কারণ অনুব্রত মণ্ডল দেখা গেছে এর আগে শুধুমাত্র রাজ্য পুলিশের নয়, এর আগে সিবিআইয়েরও কিন্তু বারবার নোটিশ কিন্তু তিনি এড়িয়ে গেছেন। এবারে রাজ্য পুলিশে তিনি নোটিশ এড়াচ্ছেন, অর্থাৎ কোথাও।
একদমই, এর আগেও বহুবার তাকে নোটিশ এড়াতে দেখা গেছে সিবিআই এর। অন্যদিকে গতকালও গড় হাজির ছিলেন, আসবেন কি নজর থাকবে আমাদের। কিন্তু অনুব্রত মণ্ডলকে গতকালও তলব করা হয়েছিল, আসেননি, আজকেও তলব করা হয়েছে, 11টা বেজে গেছে। কেন অনুব্রত মণ্ডলকে তলব, কি কারণ? একটু পিছনে ফিরে যাই, পরশুর ঘটনা, বোলপুর থানার আইসিকে কি বলেছিলেন অনুব্রত মণ্ডল, একটা ভাইরাল অডিও শোনাবো আপনাদের আরো একবার।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। সরাবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
কবে দিবি? পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখো না আমি, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।